চিন্ময় কৃষ্ণের জামিন শুনানি মঙ্গলবার। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদনের উপর শুনানি হবে আগামী মঙ্গলবার। রোববার বেলা 12টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের প্রসিকিউশন শাখায় এ দায়িত্বশীল কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেন। অপরদিকে মহানগর আদালতের এক কর্মকর্তা জানান, বুধবার ও বৃহস্পতিবার আইনজীবীদের আদালত বর্জন কর্মসূচি ছিল। আজ আদালতের কার্যক্রম শুরু হলে শুনানির বিষয়ে দিন ধার্য হয়। আগামী 3ই ডিসেম্বর চট্টগ্রাম মহানগর দায়রার জজ মোহাম্মদ সাইফুল ইসলাম আদালতে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর জামিন আবেদনের শুনানি হবে। বেনাপোল সীমান্তে আটকে দেওয়া হলো 54 ইসকন ভক্তের ভারত যাত্রা। বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করেও অনুমতি পাননি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইসকনের 54 জন ভক্ত। দেশের ভিন্ন জেলা থেকে আসা এসব ভক্ত ধর্মীয় আনুষ্ঠানিকতার উদ্দেশ্যে ভারতে যাওয়ার জন্য বেনাপোলে উপস্থিত হন। তাদের দিনভর অপেক্ষার পর বিকেল ইমিগ্রেশনে পুলিশ জানায় তারা ভারতে প্রবেশের অনুমতি পাবে না, ফলে তাদের ফিরে যেতে হয়। যশোরের চাষরা ইসকন মন্দিরের অধ্যক্ষ দেবগৌর দাস ব্রহ্মচারীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে মন্তব্য করেন, অস্বীকৃতি জানান। অন্যদিকে ফেরত পাঠানো ভক্ত জানান, তারা ধর্মীয় আচার পালনের উদ্দেশ্যে ভারতে যেতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণ ছাড়া ইমিগ্রেশন থেকে তাদের ফেরত পাঠানো হয়েছে। এই বিষয়ে বেনাপোল ইমিগ্রেশন চেকের অফিসার ইনচার্জ ইমতিয়াজ আহমেদ বলেন, তাদের যাত্রা সন্দেহজনক মনে হওয়ায় ভ্রমণ নিষিদ্ধ কি ভ্রমণ বন্ধ রাখা হয়েছে। ভারত সফরে গেল ইসকনের 126 সদস্য দল। ভারতবর্ষের ঐতিহাসিক মায়াপুর ও বৃন্দাবন তীর্থস্থান ভ্রমণের উদ্দেশ্যে ঢাকার সাভার ইসকন মন্দিরে পরিচালক নিতাই দয়াল দাসের নেতৃত্বে 126 সদস্যের একটি দল ভারতের উদ্দেশ্যে দেশ ছেড়েছে। শনিবার বেলা 12টার দিকে সাভার ইসকন আশ্রম থেকে যাত্রা করে বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করে তারা। সাভার ইসকন শাখা বলেছে, ভারতবর্ষের ঐতিহাসিক মায়াপুর ও বৃন্দাবন তীর্থস্থান ভ্রমণের উদ্দেশ্যে তারা বাংলাদেশ থেকে ভারতে রওনা দিয়েছেন। তীর্থস্থান ভ্রমণ শেষে 5ই ডিসেম্বর ইসকন দলের পুনরায় বাংলাদেশে ফেরার কথা রয়েছে বলে জানা গেছে।